আসসালামু আলাইকুম। আমি যেটা তোমাদের পড়াচ্ছিলাম সেটা হলো একাডেমিক 27 ব্যাচের। জানোই তো ডেঙ্গু হয়েছিল কয়েকদিন, তো ওই কারণে কথাবার্তা বলতে পারতেছিলাম না, তো আবার শুরু করছি। তো ভিত্তিগুলো পড়াচ্ছিলাম, হ্যাঁ, তো আজকে আমি ভিত্তিগুলো তোমাদের শেষ করে দেব। তো একটা একটু কঠিন ভিত্তি দিয়ে শুরু করি। ভ্রূণীয় পরিস্ফুটন, এটি একটু জানার চেষ্টা করো আগে। ভ্রূণীয় পরিস্ফুটন, পরিস্ফুটন কিভাবে হয়? তো আমরা জানি যে একটা শুক্রাণু আসবে, একটা ডিম্বাণু আসবে যৌন জননের ক্ষেত্রে, হ্যাঁ। তো শুক্রাণু ডিম্বাণু একসাথে হয়ে তোমার তৈরি করবে জাইগোট। এই যে জাইগোট তৈরি করলো, এই জাইগোটের মধ্যে এবার বিভাজন হবে, জাইগোটের বিভাজন হবে, জাইগোটের বিভাজন হয়ে ছোট ছোট অংশে ভাগ হবে, মাইটোসিস কোষ বিভাজনই হয়। তো বিভাজিত হয়ে এই যে বিভাজনটা, এটাকেই বলা হয় ক্লিভেজ, এটাকেই বলা হয় ক্লিভেজ। হ্যাঁ, এই ক্লিভেজ একটা ভিত্তি, শ্রেণীবিন্যাসের ভিত্তি, মানে এক এক প্রাণীতে এক এক ধরনের ক্লিভেজ হতে পারে। হ্যাঁ, সেই ক্লিভেজটা আমরা পড়ব। ক্লিভেজের পরে কি হয় আমরা একটু দেখে ফেলি। ক্লিভেজের পরে আমার অনেকগুলো কোষের সৃষ্টি হয়, অনেকগুলো কোষের সৃষ্টি হয়, যে কোষগুলোকে আমরা বলি মরুলা। মানে কোষগুলো ছড়ায় ছিটায় থাকে, যেগুলোকে বলা হয় মরুলা। তাহলে আমরা ক্লিভেজের পরে যে ধাপটা পাবো সেটা হলো মরুলা ধাপ পাবো। মরুলার পরে এই যে কোষগুলো, এই কোষগুলো সুন্দর একটা স্তরে বিন্যস্ত হয়ে যাবে। হ্যাঁ, তো এই যে কোষের যে স্তরটা, এই যে সুন্দর স্তরে বিন্যস্ত হয়ে যায়, একটু দেখো, এই যে স্তরে বিন্যস্ত হয়ে গেল কোষের স্তর। এই কোষের স্তরে যে বিন্যস্ত হলো, এই ধাপটাকে বলা হয় ব্লাস্টুলা, ব্লাস্টুলা। এখন এই ব্লাস্টুলার যে কোষের স্তর, হ্যাঁ, ব্লাস্টুলার যে কোষের স্তর, এই কোষের স্তরকে দুটা জিনিস বলা হয়। এক হলো মিয়ার বলা হয়, মিয়ার, কোষের স্তরকে আমরা মিয়ার বলি। তাহলে ব্লাস্টুলার কোষের স্তর, তাকে আমরা বলবো ব্লাস্টোমিয়ার, ব্লাস্টোমিয়ার। আর এই যে স্তরটা, এর আরেকটা নাম আছে ডার্মিস, ডার্ম। সেখান থেকে আমরা বলতে পারি ব্লাস্টোডার্ম, ব্লাস্টোডার্ম। তাহলে মাঝখানে হয়ে যে ফাঁকা স্থানটা থাকে, এটার নাম কি? এই জায়গাটা ফাঁকা স্থানকে বলা হয় সিল। তো সেখান থেকে আমরা ব্লাস্টুলার সিল, তাই ব্লাস্টোসিল বলতে পারি, ব্লাস্টোসিল। তাহলে ব্লাস্টোসিল আসবে।
এবার কি হলো, এবার একটু কাহিনী দেখো। এই জায়গা দিয়ে আমি একটু ধাক্কা মারলাম, একে ভিতরের দিকে ধাক্কা মারলাম। তো ধাক্কা মারলে অবস্থাটা কেমন দাঁড়ায় একটু দেখো। এই যে কোষগুলো আমার এভাবে সজ্জিত হয়ে গেল, এই যে ভিতরের দিকে চলে গেল, কোষগুলো চলে গেল। এই যে ধাক্কাটা দিলাম সেই কারণে এই কোষগুলো এই যে ভিতরে চলে গেল, কোষগুলো ভিতরে চলে গেল। তাহলে দেখো এখানে কি হইলো, এখানে এই যে কিছু কোষ ছিল, এই যে কিছু কোষ ছিল, এগুলো চলে গেল এই যে মাঝে, এগুলো মাঝে চলে গেল। আর এখানে একটা স্তর পাইলাম, এই যে একটা স্তর, তারপরে এই যে হলুদের কোষের স্তর, এই যে মাঝখানের এই কোষের স্তর, তিনটা, এই যে তিনটা স্তর সৃষ্টি হয়েছে, তিনটা ভ্রূণ স্তর সৃষ্টি হয়েছে, ভ্রূণ স্তর, জার্ম লেয়ার। এই যে তিনটা ভ্রূণ স্তর সৃষ্টি হওয়া, এই ধাপটাকে বলা হয় গ্যাস্ট্রুলা, গ্যাস্ট্রুলা। আর এই যে ভ্রূণ স্তর, এইটাও শ্রেণীবিন্যাসের একটা ভিত্তি, যে কোনো একটা প্রাণীর যদি তিনটা ভ্রূণীয় স্তর থেকে অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টি হয় তাকে আমরা বলবো ত্রিস্তরী প্রাণী। যদি দুইটা ভ্রূণ স্তর থেকে তৈরি হয় তাকে আমরা দ্বিস্তরী প্রাণী বলবো। আর যদি কোনো ভ্রূণ স্তরই না থাকে তাকে স্তরবিহীন বলা হয়। তাহলে এই ভ্রূণ স্তর যে সৃষ্টি হলো, এই ধাপটাকে আমরা বলবো গ্যাস্ট্রুলা ধাপ। এখন দেখো এই যে ধাক্কা দিছিলাম, এই জায়গাতে এই যে একটা ফাঁকা জায়গার সৃষ্টি হয়েছে, এই যে ফাঁকা নলের মতো জায়গার সৃষ্টি হয়েছে, এই নলের মতো জায়গাটার নাম হলো আর্কেন্টেরন। আর্কেন্টেরন, সবগুলো জিনিস শিখবা, এগুলো বায়োলজিতে লাগবে। হ্যাঁ, আর্কেন্টেরন। আর আর্কেন্টেরনের মাথায় এখানে একটা ছিদ্রের সৃষ্টি হয়, এই ছিদ্রটার নাম হলো ব্লাস্টোপোর। ব্লাস্টোপোর, পোর মানে ছিদ্র, সিল মানে গহ্বর, ডার্ম মানে স্তর, মিয়ার মানে স্তর। এই জিনিসগুলো আস্তে আস্তে শিখতে পারবা, টেনশনের কিছু নেই। ব্লাস্টোপোর, এই আর্কেন্টেরন, ব্লাস্টোপোর, এরা পরবর্তীতে এক একটা জিনিসের রূপান্তর হয়। ছিদ্রপথে সৃষ্টি হয়, মুখছিদ্র হয়, বায়ুছিদ্র হয়, অনেক কিছু হয়। তো আমরা চিনলাম। এরপরে কি হবে, এই অঙ্গ, এই জার্ম লেয়ারগুলো থেকে, মানে ভ্রূণস্তরগুলো থেকে অঙ্গ প্রত্যঙ্গের সৃষ্টি হবে, যেটাকে আমরা বলবো অঙ্গ প্রত্যঙ্গ মানে অর্গান। অর্গান মানে অঙ্গ প্রত্যঙ্গ, অর্গান, অর্গান সৃষ্টি হবে মানে কি জেনেসিস হবে, জেনেসিস মানে উৎপন্ন হওয়া, তাহলে তাকে আমরা বলবো অর্গানোজেনেসিস। অর্গানোজেনেসিস। এই যে ধাপটা আমরা দেখলাম, এইটা তুমি হাইড্রার ক্ষেত্রেও মিলাইতে পারবা, মানুষের ক্ষেত্রেও মিলাইতে পারবা। হাইড্রার ক্ষেত্রে ওই একই কাহিনী, হ্যাঁ, যে হাইড্রার ভ্রূণীয় পরিস্ফুটন ব্যাখ্যা করো, তখন তুমি এভাবে এসে এই অর্গানোজেনেসিস থেকে নতুন যে বাচ্চা হাইড্রাটা তৈরি হবে তাকে আমরা বলবো হাইড্রুলা। হ্যাঁ, এই যে নতুন বাচ্চাদেরকে আদর করে আমরা কি বলি, উলু গুলু উলুমুলু বলি, তাই না? ওখান থেকে হাইড্রুলা।
আর বুড়ো হাইড্রাকে, পরিণত হাইড্রাকে বলা হয় হাইড্রা। তাহলে এই অর্গানোজেনেসিস পর্যন্ত আমাদের সব প্রাণীর ভ্রূণীয় পরিস্ফুটন ঠিক থাকে। তাহলে এখানে আমরা অনেকগুলো টার্ম জানলাম। এক হলো এই যে ক্লিভেজ জানলাম, এটা একটা ভিত্তি। আমরা এই নেক্সট স্লাইডে আমি ক্লিভেজ নিয়ে তোমাদের পড়াশোনা করাবো। এরপরে তোমরা গ্যাস্ট্রুলা জানলাম, ভ্রূণস্তর তৈরির ধাপ, কিভাবে আর্কেন্টেরন সৃষ্টি হয় তা জানলাম, ব্লাস্টোপোর জিনিসটা কি তা জানলাম, ব্লাস্টোমিয়ার কি, ব্লাস্টোডার্ম কি এগুলো জানলাম, মরুলা স্তর কি তা জানলাম, এই যে ছড়াই ছিটাই থাকে মরুলা স্তর। এখন আমরা ডিটেইলসে পড়বো এই ক্লিভেজ। ধন্যবাদ সবাইকে।